পৃথিবীতে সবচেয়ে বড় যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র, যা বিনা সার্ভিসে সারা বছর দিয়ে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাই বেশ ভালো আছেন এতটুকু আশা করতে পারছি না, কারণ আমাদের দেশে যে ভয়াবহ বন্যার পরিস্থিতি, তো এই পরিস্থিতিতে কিন্তু অনেক মানুষ ভালো নেই। তো লাখ লাখ মানুষ কিন্তু পানিবন্দী হয়ে আছে, তাদের বাসস্থান নেই, তাদের খাবারের ব্যবস্থা নেই। তবে আমাদের এলাকাতে কিন্তু মাইকিং করতেছে যে যার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আসুন, আমি আপনি যে স্থানে আছি যার যার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াই। তবে প্রতিদিন কিন্তু আমার রুটিন অনুযায়ী কাজ করে নিতে হয়। তো আমি কিন্তু সকাল ভোরবেলা ঘুম থেকে উঠি, কারণ সকালবেলা রাহিনের মাদ্রাসা, তো ওর সকাল সাতটা বাজে ক্লাস শুরু হয়ে যায়। সেই জন্য কিন্তু আমার অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠতে হয়। তো মাঝে মাঝে ওর আব্বুকে দিয়ে পাঠিয়ে দেই। তবে আগে কিন্তু মাদ্রাসা আমি তিনবার যেতাম, তো এখন যাই না। তো ওর টিফিনটা ওর ব্যাগেই দিয়ে দিই। তবে আমার ছেলেটা কিন্তু একদম অন্যরকম, অন্য বাচ্চাদের মতো চঞ্চল না। তো আমার ছেলেটাকে আগে টিফিন দিয়ে দিলে তো এই টিফিনে যে প্যাকেটটা দিতাম তো প্যাকেটটা ও ছিঁড়ে খেতে পারতো না, সেজন্য আমি তিনবার যেতাম। তো এখন একটু দেখি পরিবর্তন হয়েছে। তো রাহিনকে মাদ্রাসায় দিয়ে আসার সময় আমি নাস্তা নিয়ে আসছিলাম। তো বাসায় আসার পর আমি সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। তো এখন দুপুরের জন্য আমি রান্না করব। তো আজকে দুপুরে আমি চিকেন পেঁয়াজু বানাবো। তো চিকেন পেঁয়াজু বানানোর জন্য কিন্তু বেশি মাংস লাগে না। তো আমি পাঁচ ছয় টুকরা পিসই নিয়েছিলাম। তো এখানে পাঁচ ছয় টুকরা পিসকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু মাংসটা ছোট ছোট করেই দিতে হয়, তা না হলে কিন্তু ব্লেন্ডারে ব্লেড ঘুরে না। তো আমি কিন্তু এখানে ছোট ছোট করে পিস করে দিয়েছিলাম। যারা বাড়িতে কখনো এই পেঁয়াজুটা বানান নাই তো একবার ট্রাই করে দেখুন, তো আশা করি অনেক ভালো লাগবে। তো আমি কিন্তু প্রায় সময় এই পেঁয়াজুটা বানাই। তো আমার ছেলেরা কিন্তু তেমন সবজি খায় না, যার কারণে আমি এই চিকেন দিয়ে পেঁয়াজুটা বানিয়ে দিই। তো আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। তো এখন আমি এই ব্লেন্ডার করা মাংসের সাথে কিছু মশলা অ্যাড করব। তো এখানে ডাল যে ব্লেন্ডার করে রেখেছিলাম তা কিছুটা দিয়ে দিব। তো ডাল যখন আমি ভিজিয়েছিলাম তখন ডালের পরিমাণটা একটু বেশি হয়েছিল। তবে ব্লেন্ডার করা ডালটা আমি অর্ধেকটা দিয়েছি মাংসের সাথে, আর বাকিটা রেখে দিয়েছি।
তো এখানে আমি কিছু মশলা অ্যাড করে নিব। তো এখানে কিছু আদা বাটা দিয়ে দিয়েছি, আর আমি বাড়িতে একটা মশলা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজুতে দেওয়ার জন্য। তো আমি পেঁয়াজুতে এই মশলাটাই দিই। তো তবে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব এই মশলাটা আমি কিভাবে বাড়িতে তৈরি করি। তো পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো আমি কাঁচামরিচটা কিন্তু কম দিয়েছি, কারণ আমার ছোট ছেলেটা ঝাল খেতে পারে না, সেজন্য আমি ঝালটা সবসময় কম দিই। তো পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো আমি এখন শিং মাছের এই যে ডিমগুলো দেখছেন, তো এগুলো কিন্তু শিং মাছের ডিম। তো আগের ভিডিওতে কিন্তু আমি শিং মাছ যে এনেছিল তা দেখিয়েছি। তো এই শিং মাছে কিন্তু অনেক ডিম হয়েছিল। তো প্রত্যেকটা শিং মাছেই ডিম ছিল। তো এই ডিমগুলো আমি রেখে দিয়েছিলাম। তো আমি এখন ডিমগুলোকে একসাথে ফেটে নিয়েছি। তো ফেটানোর পর আমি ডিমগুলোকে যে মুরগির ডিম যেভাবে ভাজে ওইভাবে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর কিন্তু আমি এই ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব, তারপর পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব।
তো ডিমটা কিন্তু অনেক সুন্দর ভাজা হয়েছে। তো ডিমটা বোনার করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে ভাজার পর কিন্তু আমি মশলা দিয়ে দিব। তো এখানে একটু আমি পানি দিয়ে দিয়েছি, তবে আর কোনো পানি দিব না, এই পানিতে আমি রান্নাটা করে নেব। তো এখন এখানে কিছু আদা বাটা দিয়ে দিয়েছি, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন আমি ডিমটাকে দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার পর কিন্তু আমি কিছুটা ধনিয়া পাতা ডিমের উপরে দিয়ে দিব। তো আমার এই ডিমের রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো অবশেষে রান্নাটা কিন্তু আমার হয়েই গেল। তো আমার আরেকটা জিনিস বাকি আছে। তো এখন আমি একটু ভর্তা বানিয়ে নেব। তো ভর্তা না হলে আবার আমার চলে না। তো আমার যতই তরকারি থাকুক তো আমার ভর্তা লাগবে। তো ছেলেরা তেমন পছন্দ করে না, তাও আমি ভর্তা কিন্তু প্রতিদিনই বানাই আমার জন্য। তো আমার আবার ভর্তা অনেক পছন্দ। তো আমার মতো ভর্তা পাগল কারা কারা তা আপনারা জানাবেন। তো এই ভর্তাটাতে কিন্তু আমি কোনো রসুন দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখানে শুকনো মরিচ দিয়েছি, তো কিছুটা ধনিয়া পাতাও সাথে দিয়ে দিয়েছি। তো ভর্তা দেখলে কিন্তু অনেক লোভ লাগে আমার। তো আমার এখন কিন্তু ভাত খেতে ইচ্ছে করতেছে। তো এখন তাড়াতাড়ি করে আমি ভর্তাটা বানিয়ে ভাত খেয়ে নেব। তবে অবশেষে কিন্তু আমার রান্নাগুলো হয়ে গেল। তো এখন সবাইকে আমি ভাত দিয়ে দিব। তো আমার কোন রান্নাটা সবার কাছে ভালো লেগেছে তা আপনারা কমেন্টে জানাবেন। তো চলে আসলাম বিকালে। তো বিকালের দিকে একটু বের হয়েছিলাম তো আমার চাচাতো ভাইয়ের জন্য বউ দেখতে। তো অবশ্য যে বাড়িতে গিয়েছিলাম তা বলে যাই নাই, না বলে গিয়েছিলাম।
তো মেয়ে দেখতে যে বাড়িতে গিয়েছিলাম, তো ওনারা আবার আমাদের আত্মীয় হয়, সেজন্য আমরা কিছু বলি নাই, সাধারণভাবে গিয়েছিলাম। তো এখানে ছিল আমার দুই কাকি, কাকা আর চাচাতো বোন ও চাচাতো বোনের মেয়েরা। তো এখন বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে চলে আসার পর দেখি রাহিনের আব্বু রাহিনের জন্য পিৎজা নিয়ে আসছে। তো যে বাড়িতে গিয়েছিলাম ওখানে রাহিন কিছুই খায় নাই। তো বাড়িতে আসার পর বলতাছে যে আম্মু খিদা লেগেছে। তো ওর আব্বু তখনই ফোন দিয়েছে। তো ফোন দেওয়ার পর ও বলে দিয়েছে যে ওর জন্য পিৎজা নিয়ে আসতে। তাই ওর আব্বু ওর জন্য পিৎজা নিয়ে আসলো। এখন ওকে আমি খেতে দিয়ে দিব। তো আপনারা যে যেখানে থাকুন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।